দেখাও যে এডিসি যোগ এবিসি সমান একশো আশি ডিগ্রি। প্রথমে আমরা একটা বৃত্ত আঁকব, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকবো এবং বৃত্তস্থ দুটা কোণ, বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ। এডিসি যোগ এবিসি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওএ এবং ওসি যোগ করি। বিশেষ নির্বাচন। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ কোণ বহিস্থ কোণ এডিসি এবং এবিসি এবং কোণ এবিসি। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এবি এডিসি যোগ এবিসি সমান একশো আশি ডিগ্রি। এডিসি যোগ একশো আশি ডিগ্রি। অঙ্কন। ওএ এবং ওসি যোগ করি, ওএ এবং ওসি যোগ করি। প্রমাণ। এই কোণ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এটা কিন্তু কেন্দ্রস্থ কোণ এবং কোণ এডিসি এবং কোণ এবিসি বৃত্তস্থ কোণ। আমরা জানি আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সুতরাং প্রবৃদ্ধ প্রবৃদ্ধ কোণ এওসি, এই যেও কিন্তু একটা কোণ, প্রবৃদ্ধ কোণ এওসি সমান টু কোণ এডিসি, টু কোণ এডিসি। আবার আবার একইভাবে কোণ এওসি সমান টু কোণ এবিসি, প্রবৃদ্ধ কোণ প্রবৃদ্ধ কোণ এ ও সি সমান টু কোণ এ বি সি। এটা এক নং সমীকরণ আর এটা দুই নং, এক নং যোগ দুই নং। কোণ এওসি যোগ কোণ এওসি সমান টু কোণ এডিসি যোগ টু কোণ এ বি সি। কোণ এওসি এবং কোণ এটা কিন্তু একশো আশি ডিগ্রি, একই সরলরেখায় যে কোণ উৎপন্ন হয় তার পরিমাণ একশো আশি ডিগ্রি। কোণ এওসি এর মান একশো আশি ডিগ্রি এবং এটার মান একশো আশি ডিগ্রি, সুতরাং একশো আশি ডিগ্রি যোগ একশো আশি ডিগ্রি কোণ এডিসি যোগ কোণ এ বি সি। আমরা টু কমন নিছি, একশো আশি ডিগ্রি যোগ একশো আশি ডিগ্রি এর মান তিনশো ষাট ডিগ্রি সমান টু কোণ এডিসি যোগ কোণ এবিসি। এটা আমরা এই পাশে নিয়ে আসবো, বা টু কোণ এডিসি যোগ কোণ এ বি সি সমান তিনশো ষাট ডিগ্রি। কোণ এডিসি যোগ কোণ এবিসি সমান তিনশো ষাট ডিগ্রি ভাগ দুই সমান একশো আশি ডিগ্রি। প্রমাণিত।